তৃনমূল কংগ্রেসের প্রার্থীর জন্য বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন মা লক্ষ্মী। ব্যারাকপুর লোকসভার কেন্দ্রের তৃনমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক তার হয়ে দত্তপুকুর 2 নম্বর পঞ্চায়েতের 260 নম্বর পার্টের নতুন রাস্তা এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন স্বয়ং ধনদেবী লক্ষ্মী। এদিন রাজ্য সরকারের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, সেই প্রকল্পের মডেল মা লক্ষ্মী মডেল সাজিয়ে মিছিল করেন।
আর একদিন প্রচার বাকি, তার আগে প্রত্যেকটা পার্টেই আপনাকে দেখা যাচ্ছে লক্ষ্মীকে নিয়ে যেতে, কি মনে হচ্ছে?
আমরা লক্ষ্মীকে নিয়ে যাচ্ছি এবং যা দেখতে পাচ্ছি আমাদের জয় নিশ্চিত। আমরা প্রতি পার্টে যেভাবে আমাদের কর্মী মেম্বার থেকে শুরু করে সবাই এত পরিশ্রম করছি এবং জনগণের যে সাড়া পাচ্ছি তাতে আমাদের জয় নিশ্চিত।
কি কি বলছেন গিয়ে বাড়ি বাড়ি?
বাড়ি বাড়ি গিয়ে বলছি আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার রাখতে, আপনাদের উন্নয়নের জন্য আমাদের সিএ সমস্ত কিছু বাঁচাতে আমাদের দিদির হাতটা শক্ত করতে হবে। দিদির হাতটা শক্ত করতে গেলে আমাদের পার্থ ভৌমিককে জয়যুক্ত করতে হবে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, কিন্তু লক্ষ্মী মডেল সাজিয়ে যাচ্ছেন, মানুষ কতটা আলো দেখতে বেরোচ্ছে?
মানুষ প্রচুর আগ্রহী, ঘরে থাকলে বাইরে বেরিয়ে আসছে, ছাদের থেকে নিচে নেমে আসছে। মানুষের সাড়া প্রচুর পাচ্ছি। মনে হচ্ছে যে আমাদের জয়, যেখানেই যাচ্ছি মনে হচ্ছে যে আমাদের জয় এখানেই নিশ্চিত।
20 তারিখে কি ভোট দেওয়ার আবেদন রয়েছে?
অবশ্যই।
তো কাছে যাচ্ছেন আপনি, কেমন সাড়া পাচ্ছেন লক্ষ্মী হিসাবে?
সবার কাছ দিয়ে খুব ভালোই সাড়া পাচ্ছি। যারা ঘরের ভিতরে আছে তারা বাইরে বেরিয়ে আসছে, আমাকে দেখার জন্য সবাই ছুটে ছুটে আসছে।
কি সেজেছেন কি আপনি,
লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ্মী, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? লক্ষ্মী তো পুজো দেওয়া হয়, সেখানে সেই সাজ মানুষ দেখছে, আর ছবি তুলছে, সেলফি তুলছে।
হ্যাঁ,
কি বলছেন আপনি?
আমি বলছি যে দিদির পাশে থাকুন আর দিদিকে ভোট দিন, এটাই বলতে চাইছি।
বলে স্লোগান দিলেন, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ঘট এবং লক্ষ্মীকে নিয়ে যাচ্ছেন প্রচারে, মানুষের কত সাড়া পাচ্ছে?
মানুষ প্রচুর প্রচুরভাবে সাড়া দিচ্ছে, প্রচুরভাবে। দেবে না কেন? মানুষ এত পরিষেবা পাচ্ছে, দিদি এত প্রকল্প দিয়েছে, তারপরেও কেন দেবে না মানুষ সাড়া? প্রত্যেকটা ঘরে ঘরে দিদির প্রকল্প আছে, প্রত্যেকটা ঘরে কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, সমাবেতী, প্রত্যেকটা ঘরে ঘরে দিদির প্রকল্প। সুতরাং মানুষ তো সাড়া দেবেই এবং আমরা নিশ্চিত দিদি এবার বিজয়ী হবে। জয় বাংলা।
কি শুধু উন্নয়নের লক্ষ্যে গিয়ে লড়ছেন?
একদম।
মানুষের কাছে কি কি কিভাবে ভোট ভিক্ষা চাইছেন?
দিদি যেরকম আমাদের মানে উপকৃত করেছে, এই রূপশ্রী, কন্যাশ্রী, যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার, তাই জন্য আমাদের যেতে হচ্ছে না, সবাই আমাদের পাশেই আছে।
নতুন রাস্তা থেকে নবপল্লী হয়ে মাইকেলনগর হয়ে আমরা সবাই ক্লাব হয়ে নতুন রাস্তার মোড়ে এসে সমাপ্ত হলো।
এটা কত নম্বর?
এটা 260 নম্বর বুথ, দত্তপুকুর 2 নম্বর পঞ্চায়েত, 260 নম্বর বুথ।
মানুষের কাছে তো গেলেন, কিরকম সাড়া পেলেন?
হ্যাঁ, মানুষ সত্যি আজকে খুব সাড়া দিয়েছে। আজকে আমরা লক্ষ্মীকে নিয়ে গেছি, প্রতিটা বাড়ি থেকে ফুল, অজস্র পরিমাণ ফুল ছিটিয়েছে। তারপর প্রতিটা মানুষ বাইরে থেকে এসে আমাদের হাত জোর করে হাত নাড়াচ্ছে যে আপনাদের পাশে আছি, আপনারা 365 দিন আপনারা আমাদের পাশে দাঁড়ান, সব রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তাই আমরা দিদির পাশে আছি, দিদির উন্নয়নের জন্য আমরা সবসময় প্রস্তুত। দিদি যেখানে আছে আমরা সেখানে আছি।
রাজ্য সরকারের তো একাধিক প্রকল্প আছে, তাহলে লক্ষ্মীর ভান্ডারটা কেন?
না, লক্ষ্মীর ভাণ্ডার না, প্রতিটা মানুষ, প্রতিটা উন্নয়নই মানুষ সন্তুষ্ট।
লক্ষ্মীকে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডারটা প্রতিটা ঘরে ঘরে মারা পাচ্ছে, তার জন্য আমরা খুব আনন্দবোধ। তাই মারা এসে ঘর থেকে ফুল প্রতিটা মাতা লক্ষ্মীর মাথায় দিচ্ছে যে মমতা ব্যানার্জি যাতে আমাদের আরও আরও উন্নতি করে, আরও সহযোগিতা করে, তার জন্য আমরা লক্ষ্মীর কাছে এই আমন্ত্রণ কামনা করি।
ভোট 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 দিন, কিসে মেয়ে ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে? জয় বাংলা।
ব্যারাকপুরের ভূমিপুত্র পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
এটা তো ঘুরিয়ে দাও না, এই ইয়েটা একটু লেখাটা একটু ঘুরিয়ে দাও।
বাংলার মেয়ে দিদি, দিদিকে চাই আমরা, দিদি।